নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? হঠাৎ করে তিন বন্ধু মিলে বেরিয়ে পড়েছি, একজন পরিচিতির বাড়িতে উৎসব ছিল। গ্রামের মানুষের আন্তরিকতা, গ্রামের মনোমুগ্ধ পরিবেশকে মুঠোয় করে নিয়ে এসেছি, সেটাই আজ তোমাদেরকে দেখাবো। দুপাশে ফাঁকা মাঠ আর মাঝখান দিয়ে পিচের রাস্তা। ওই দূরে দেখা যাচ্ছে কত ভেড়া চড়ছে। আবার কখনো দুপাশ দিয়ে লম্বা লম্বা সবুজ সবুজ গাছ আর মাঝখান দিয়ে রাস্তা। ছুটেই চলেছি আমরা। এটা হচ্ছে কুড়মুড় বাজারটা।
আমরা এখন কুড়মুড় বাজারের সামনে দিয়ে যাচ্ছি।
আমরা যাচ্ছি কোথায়? আরে গোপালনগর। আমার এই প্রথমবার যাওয়া। কি অপূর্ব দেখো এখানে সবুজে শ্যামলে ভরা মাঠটা আর মাঝখান দিয়ে আবার সেই পিচের রাস্তা। এত অপূর্ব জায়গাটা দেখো। আবার একটা ছোট্ট ব্রিজ এলো। আমি তো শুধু ভাবছি যে এখানকার মানুষরা কত কিছুকে উপভোগ করে না।
তাল গাছে ভর্তি এই জায়গাটা। কি অপূর্ব লাগছে দেখো। নে এবার যাবি কোথায়? এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছে, ওই দেখো।
তবে কি বলতো, এখানকার মানুষরা যত বেশি উপভোগ করে তার থেকে বেশি পরিশ্রম করতে জানে। ওই দূরে উৎসবের গান দেখো, কীর্তনের আওয়াজ হালকা ভেসে আসছে আমাদের কানে।
1 ঘন্টা 15 মিনিট মতন লাগলো।
আমরা প্রায় পৌঁছে গেলাম। প্রায় ঘন্টা খানিকের ওপরে, 1 ঘন্টা 15 মিনিট মতন লাগলো আমাদের গোপালনগর আসতে বর্ধমান থেকে।
মাথায় ঝাঁপি হলে
যাদের বাড়িতে এসেছি তাদের সাথে কথা বলার আগেই আমার চোখ পড়ে গেল বাড়ির সামনে রাখা এই অপরূপ সুন্দর গাছগুলোর দিকে।
শ্রী শচীনন্দন
আনন্দে ভজনে করি আমার শ্রী পতিত উদ্ধার শ্রী গৌর পতিত শ্রী গৌর হরি।
আজ নিতাই রঙ্গিনায় আমার খাইতে খাইতে,
আজ নিতাই রঙ্গিলাই আমারে খাইতে খাইতে,
নিতাই রঙ্গিনায় আমার
ওগো ভালো ভালো তুলে দেয় মহাপ্রভুর বদনে।
আজ মহাপ্রভু এক মুষ্টি করেতে ধরিয়া,
আজ প্রভু এক মস্তি।
পঞ্চপ্রদীপ লইয়া
হরি করে চাঁদের বদন হরি আরতি করে গো,
আরতি করে গো, আরতি করে গো,
আরতি করে গো,
নর হরি নেচে নেচে আরতি করে গো।
হে নর হরি নেচে নেচে আরতি করে গো। ভাবেতে বিমন হইয়া আর ধূপ ঘন্টা লইয়া করে ভাবেতে বিগল। হরি মুখে বলে গৌর
দেখো আর কি করে নর হরি গোরা চাঁদের বদন ফেলি।
করে নর হরি গোরা চাঁদের বদন হরি
দেখো আর কি করে হইয়া।
আর গন্ধ পুষ্প লইয়া করে ভাবেতে বিগল হইয়া, ভাবেতে বিগল হইয়া দেখো তালে তালে নাচিয়া।
দেখো আরতি।
চরণ ছাড়া করো এই চরণ চরণে চরণ ছাড়া করো না হে এই চরণে চরণ ছাড়া করো প্রভু দাও শিরনুদার।
প্রভু দাসের অনুদান। নামযজ্ঞের উপর কোনো যোগ্য হবে না। এই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগ্য। যার বাড়িতে নামযজ্ঞ হয় সে মহাপুণ্যবান, তাছাড়া হবে না নামযজ্ঞ। দৌড়ই হয় না, বহু ভাগ্য করতে হয়, বহু ভাগ্য করে তবে তার বাড়িতে নামযজ্ঞ হয়। গুরুর কৃপা হইতে হয়, গুরুর কৃপা না হইলে তার বাড়িতে নামযজ্ঞ হয় না।
তুলে দিলেন মস্তকেতে গিয়া, করে মস্তকে করিয়া,
আজ যখন প্রভু আজ যখন প্রভু নিত্যানন্দ দধি ভাণ্ড লইয়া,
আগে যখন প্রভু নিত্যানন্দ দধি ভাণ্ড লইয়া,
আজ তিন বাক্য দক্ষিণ করেন মস্তকে ধরিয়া,
আজি তিন পাক প্রদক্ষিণ করে মস্তকে করিয়া,
শান্তি বাড়ি নিলে জীবের মঙ্গল হবে রে।
তোর শান্তি বাড়ি নিলে জীবের মঙ্গল হবে রে।
আজ মঙ্গল সব দূরে যাবে, মঙ্গল হবে রে।
প্রভু ভূমিষ্ঠে ঢালিয়া, আজি দধি ভাণ্ড দিলেন প্রভু ভূমিষ্ঠে ঢালিয়া।
আজ 64 মহান্ত গেল নিজ মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। আইতে উপায় আছে বলি।
কলের ভব তরাইতে উপায় আছে বলে।
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল।
প্রেম সে খোল করতাল।
রাধা রানী কি, হরিনাম কি, মহাপ্রসাদ কি জয় জয় জয়। এই হরিনাম যেন পুনরায় হয় হয়। হরে কৃষ্ণ।
হরিলুট দিচ্ছে, তোলো গো হরিলুট তোলো, এই হরিলুট তোলো। অনেকগুলো হরিলুট তুলেছি, ওই দেখো আরেকজন তুলেছে।
হরিণ লুটের প্রসাদ হাতে নিয়ে হরিনাম যজ্ঞ শেষ। ওই যে মালসা মাথায় নিয়ে যাচ্ছেন, ওটা জলে ফেলে পুকুরে স্নান করে আসবেন। এই যে সাজানো রয়েছে মালসাগুলো, এগুলোই হচ্ছে মালসা ভোগ।
এখন বাজে 2:45 মতো। পুজো তো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ভোগের প্রসাদ খেতে। কত রকমের জবা ফুল।
চারিদিকের পরিবেশটা যেন আমার চোখটাকে আটকে রাখছে, মনে হচ্ছে এগুলোকে যেন আমি সবটা মুঠোয় করে নিয়ে যাই। গ্রামের কচিকাচার দল দেখো, ওরা ওই পাইপের জলে হাত ধুচ্ছে, ওরাও তো প্রসাদ খাবে। আমরা সবাই মিলে শেষমেশ খেতে বসে গেছি। ছিল ভোগের প্রসাদে পোলাও, ছানার তরকারি, তারপরে ছিল ভাত, ভাতের সাথে রয়েছে শুক্তো, তারপরে রয়েছে ডাল, তারপরে রয়েছে এঁচোড়ের তরকারি। এত খাবার কি করে খাবো? শেষ পাতে চাটনি, তার সাথে একটু পাঁপড়, আর সবশেষে একটু পায়েস। রসগোল্লাও ছিল, তবে সেটা আর নিতে পারিনি। আর একদম শেষে মিহিদানা।
খাওয়া দাওয়ার পর পুকুর পাড়ে হাত ধুতে এসে দেখো, আর এখানে উনুনগুলো দেখো, এই উনুনগুলোতে এখানে যারা থাকে তারা রান্না করে খায়। কি ছোট্ট ছোট্ট উনুন দেখো, আবার এক একটা উনুনের মধ্যে দুটো করে জিনিস বসাতে পারবে গ্যাসের মতন।
বাবা মাঝখানটা গাছের মতো করেছে।
হ্যাঁ, চলো হাঁসের ঘরটা দেখি, কত বড় হাঁসের ঘর গো। ওরে বাপরে, ওইখানে মোরগ আছে। ওই পাড়টাতে সব হাঁসগুলো চলে গেছে।
সারাদিন রাত চলছে। আবার আজকে এই পূর্ণিমাটা, এটা আজকে সারাদিন চলবে।
অনেক সবেদা আছে গো এইটুকু গাছে।
সবে দাও তো, সবে দা।
হ্যাঁ অনেক আছে, গাছের থেকে ফল বেশি হয়ে গেছে।
জলের বোতলটা তোলো।
গার্গি
প্যাকেটে কোকা কোলা খেয়েছো? কোকা কোলা খেয়েছো, প্যাকেটে খেয়েছো কোনোদিন?
শেষ পাতে বলো। দেখো মোরগের সাইজ দেখো, এইটা তো চালতা গাছ চিনি কেন, আমাদের বাড়িতে আছে না। গার্গি এখন পেঁপে গাছ চেনাচ্ছে আমাদেরকে। পেঁপে গাছ, গাছ আন্দাজে পেঁপে সাইজ গুলো দেখো, সেইটা তো বললে না। এইটা কি? এটা শ্বেতচন্দন আর এটা রক্তচন্দন।
ওই দাঁতে কাটে না।
আমি না অদ্ভুত লাগছে, তুমি কাঁঠাল গাছ আন্দাজে এঁচড় গুলো কোথায় হয়েছে দেখো, একদম গোড়াতে।
এত হয়েছে ওকে দড়ি দিয়ে বেঁধে
কামরাঙা গুলো দেখো পেকে, এ মা পড়ে গেল।
বললে মাছ করে গেল।
কেউ খায় না নাকি?
না কেউ
হাই রে,
খুব মিষ্টি মনে হয়, পিঁপড়ে ধরেছে। হজমোলা খাচ্ছে যে।
ইস, ধরলে আমার মনে হচ্ছে ধরলেই পড়ে যাবে রে।
না
পাতা দেখা যাচ্ছে না, শুধু কামরাঙাই দেখা যাচ্ছে গাছে। আমার হাতে এটা খুলে চলে এলো।
এগুলো সব দামি দামি আম গাছ, মিয়াজাকি থেকে শুরু করে ভালো ভালো।
আম গাছের পাতা নেই, শুধু মুকুলই আছে।
কি সেন্ট, ওই মিয়াজাকি আমাকে একবার দিয়েছিল দাদা, দিয়েছি।
এসছে ছোট ছোট আম হয়েছে দেখো, গুড়ি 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 ফুলের মধ্যে। ডুমুর বলে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডুমুর পাকলে খায়। ছোট ছোট বেগুন হয়েছে। এই যে সময় কেটে যাবে এখানে আসলে। কখন থেকে ভাবছি ঘুরে ঘুরে দেখবো, ঘুরে ঘুরে দেখবো। ইস কত ধরেছে, নষ্ট হয়ে গেছে গো।
কেউ খায়নি।
হায় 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 হায়, আমরা পাই না আর এরা খায়নি। দেখো নীল বাঁধাকপি, সবুজ বাঁধাকপি,
বিলিতি আমরা।
এগুলো বিলিতি আমরা। এতক্ষণ ধরে এরা জলপাই বললো, অবস্থা দেখো, এগুলো চেনে না।
বিলিতি আমরা তো।
এই হরিদাসী গুলো, এগুলো বিলিতি আমরা। ও শুয়ে পড়েছে পেঁপের ভাঁড়ে দেখো। লঙ্কাগুলো দেখো কত লঙ্কা হয়েছে। মনে হচ্ছে নারকেলি কুল, এই দেখো দাগ হয়ে গেছে।
ওই তো সব আছে হুম হুম হুম
কিছু কিছু হাত পাবো না, অনেকটা উঁচুতে, ভয় লাগছে, কাটা আছে যে।
হুম পাতা আছে ননি।
এটাই ননি। ননি ফলটা কি হয় গো দিদি, আমি তো জানিনি কোনো।
ননি ফল, না ননি ফলটা নিয়ে যাও।
হায় রে, টমেটো গুলো নষ্ট হচ্ছে। কত টমেটো, একটা তো ছিড়বো।
এই ওই দেখো
ঘুরতে ঘুরতে ওই দিক দিয়ে ঘুরতে ঘুরতে পুকুর পাড়ে দেখো হাঁসগুলো ওইখানে গিয়ে হাজির হয়েছে। এই পুকুর পাড়ে চলে এলাম। কি আছে এর ভেতরে?
আচ্ছা,
ভিতরে এসি।
ভিতরে কুলার আছে।
একটা দারুণ অভিজ্ঞতা হলো, কোনোদিন আমার অবশ্য জানা ছিল না। এই যে ঘরটা, এই ঘরটাতে সব আলু, মানে বিভিন্ন রকমের দামি দামি আলু গাছের চারা এখানে তৈরি করা হয়। এই চারাগুলো তৈরি করে নিয়ে বিভিন্ন দেশে এগুলো পাঠানো হয়।
নাম করে লেখা আছে বোর্ডগুলোতে না? এগুলো সবই আলুর চারা। কি এগুলো মাটিতে না?
না না, ওই যে কি বলে এটাকে, দাঁড়াও বলছি, তো এগুলো।
নারকোল ছোবড়ার সেই ভুসিটা, ভুসিটা নারকোল ছোবড়া।
না না, হ্যাঁ হ্যাঁ,
ও এই ডগগুলোকে কেটে কেটে বসায়।
হ্যাঁ, এই যে কেটেছে, এই যে এরকম করে।
আচ্ছা,
শীতকালে গাছ মরে, ওরকম সেরকম একটা ঠান্ডা।
পর্দা দিয়ে দিয়েছে আবার যখন রোদের প্রয়োজন নেই।
কত রকম সিস্টেম না? এইগুলোকে সরানো যায় যে, হ্যাঁ এইগুলোকে সরানো যায়।
ওই যে দড়ি টানা।
হ্যাঁ, ওই যে দড়ি দেওয়া আছে না, ওই যে হলুদ হলুদ দড়িগুলো আছে, ওগুলো
হ্যাঁ হ্যাঁ, ওই দড়িগুলোতে, ওগুলো টানলে সরে আসবে। ওই যে দড়িতে, হলুদ রঙের দড়িটা, এগুলোতে জল দেয়, সেই ছড়িয়ে জল দেয় না ওরকম।
সরে আসবে।
আজ এখানে আসাতে অনেক কিছু দেখার জানার অভিজ্ঞতা হলো আমাদের। অনেকটা বেলা হয়ে গেছে, এবার তো বাড়ি ফিরতে হবে। তবে কি জানো তো, পরিবেশটা এত মনোরম, ফিরতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থেকে যায়, কিন্তু উপায় নেই, ফিরতে তো হবেই। তাই আমরা আবার বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার পথে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও।
কি অপূর্ব লাগছে
সূর্যি মামাও অস্ত যাচ্ছে আর আমরাও বাড়ি ফেরার পথে। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করতে হয়, কিন্তু শেষ করব কি, কিছু না কিছু চোখে পড়েই যাচ্ছে।
দেখো, ও কি অপূর্ব লাগছে, অসাধারণ।
শুধু মনে হচ্ছে এটাকেও ক্যামেরা বন্দি করে নিই।
ঘাস খাচ্ছে দেখো, তুমি খেয়াল করো, ঘাস খাচ্ছে শুকনো আছে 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 আছে, খাচ্ছে।
আর নয়, এবার তো শেষ করতেই হয়। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।